আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। হ্যালো বন্ধুরা, আমি ruhulamin বলছি। কেমন আছেন সবাই? তো ধন্যবাদ জানাচ্ছি আরো একটি ছোট্ট ব্লগে। তো আজকের ব্লগটি হচ্ছে বেসিক্যালি আমি যাচ্ছি আজকে বাহরাইন সিফ মলে। ওখানে আমাদের বাংলাদেশি ফিল্ম তুফান আজকে থেকে রিলিজ। তো ভাবলাম যে এত নাম যেহেতু করছে যে ছবিটা, চলি না একটু দেখে আসি কিরকম লাগে। তো সেই সূত্রে আজকে যাইতেছি আমি এই তুফান ছবিটা দেখতে। এটা হচ্ছে বাহরাইনের সিফ মলে সিনেকো সিনেমাতে চলবে। তো আজকে আমার বন্ধুরাও অনেকে আছে আমাদের, আজকে ওখানে আমরা একসাথে হব, সিফ মলে সিনেমাতে গিয়ে একসাথে হব, যার যার সিস্টেমে সে সে চলে যাবে। তো এখন আছি আমি ডিপ্লোম্যাটিক এরিয়াতে। তো দেখি আজকে এত সুপার ডুপার ছবিটা কিরকম হয়। তো আজকে ছবিটা এনজয় করি বা আপনাদেরকে দেখাবো যে কতটুকু গেলাম বা কতটুকু কি করতেছি, সেটা নিয়ে ছোট্ট একটা ব্লগ করতেছি। আর আমি যা অনেকে হয়তো জানেন, অনেকে জানেন না, আমি বাহরাইনে থাকি। আর এ হচ্ছে আমাদের ডিপ্লোম্যাটিক এরিয়া, যদি আমি আপনাদেরকে একটু দেখাই। এ হচ্ছে বাহরাইন ডিপ্লোম্যাটিক এরিয়া। বিকেলবেলা আমরা যাচ্ছি এই তুফান ছবিটি দেখার জন্য। দেখুন আমাদের বাহরাইনের রাস্তা এতটাই ক্লিন বা পরিষ্কার, হ্যাঁ চমৎকার দৃশ্য, দেখতে আপনাদেরকেও ভালো লাগবে। তো যার কারণে আপনাদেরকে একটু এদিক সেদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। তো আমি জানি অনেকেই আবার নিচে একটু কমেন্ট করবেন যে ভাই টিকিট ছিল কত, যে বাংলাদেশের একটা প্রাইস, বাহরাইনে তো আরেকটা প্রাইস। তো যার কারণে টিকিটটার কথা আমি বলতেছি। এখানে দুই ক্যাটাগরিতে টিকিট পাওয়া যায়, দুই ক্যাটাগরিতে টিকিট পাওয়া যায়। মতলব হচ্ছে একটা ভিআইপি, এটা রেট হচ্ছে 5 দিনার, বাহরাইনি দিনারে 5 দিনার। তবে এটা ট্যাক্স আছে, সার্ভিস চার্জ আছে, তারপরে 8 টাকা আরো বাড়ছে। তো 5 দিনার 8 টাকা, ঠিক আছে। তো ভিআইপি যেটা আমার A1 এর টিকিট, তো সেটা হচ্ছে 5 দিনার 8 টাকা। আর একটা হচ্ছে নর্মাল, নর্মাল যেটা, এটা হচ্ছে বাহরাইনি 3 দিনার। 3 দিনারে মোটামুটি 3.5 দিনার পড়বে, 3 দিনার 5 টাকা পড়বে আর কি।
ভ্যাট এবং সার্ভিস চার্জ সহ। এই দুই ক্যাটাগরিতে টিকিট আমি অনলাইনে দেখেছি। তো আমার টিকিটটা আমি অনলাইন থেকে কিনেছি। তো আপনারা যদি কেউ যেতে চান মুভিটা দেখার জন্য, উপভোগ করার জন্য, তাহলে আমি নিচে আপনাদেরকে যে অনলাইন থেকে আমি টিকিটটা কাটছি সেই অনলাইনের লিঙ্কটা দিয়ে দেব। যদি কারো প্রয়োজন মনে হয় সেখান থেকে আপনারা অনলাইন থেকে টিকিটটা কাটতে পারবেন। আর এটা হচ্ছে মোডা মল, বাহরাইন বিজনেস সেন্টার, ঠিক আছে। এখানে বাহরাইনের সর্বপ্রকারের বিজনেসের মূল কেন্দ্র হচ্ছে এই বিল্ডিং এ। এটা হচ্ছে মোডা মল ওই পাশেরটা, আর এই পাশেরটা হচ্ছে পার্কিং, গাড়ির পার্কিং। পুরাটা হচ্ছে গাড়ির পার্কিং। যদি আমি আপনাদেরকে এদিকটা দেখাই, এটা হচ্ছে পুরোটাই গাড়ির পার্কিং। আর এই পাশেরটা হচ্ছে business centre, Bahrain trade centre বা মোডা মল বলে আর কি। তো আমাদের শোটা শুরু হবে, শো শুরু হবে 7টার সময়, আর এখন বাজে 6টা, ঠিক আছে। তো আমি বাসা থেকে রওনা দিয়ে দিছি। তো আমার যেতে ওখানে 20 মিনিট লাগবে। 20 মিনিট লাগলে আর ওখানে গিয়ে 10 মিনিট বসবো, পার্কিং টার্কিং করে গাড়ি, ইনশাআল্লাহ ছবিটা উপভোগ করার চেষ্টা করব। আর দেখি ছবিটা দেখে আপনাদের সাথে আবারও আমি এক্সপ্লেন করব আসলে ছবিটা আমার কাছে কিরকম লাগছে, ঠিক আছে। অনেকে তো অনেকের ভালো লাগছে বলতেছে বা খুব সুন্দর সুপার ডুপার হয়েছে, তো আমার কাছে কেমন লাগছে ইনশাল্লাহ আমি ছবিটা দেখেই আপনাদেরকে রিভিউ দেবো ইনশাল্লাহ। তো যাই হোক, এখন যাইতেছি, রোডে অনেক গাড়ি, রোডে কিন্তু ভিডিও করা যায় না, ঠিক আছে। যদি মোরর দেখে তাহলে কিন্তু আবার আমাকে ফাইন দিবে। তো আমি চাই না যে আসলে একটা ফাইন খাই। আর ফাইন দিলেও কিন্তু মোবাইল ক্যামেরার ফাইন 50 দিনার, 100 দিনার এরকম হয়, বাংলাদেশের 15 থেকে 30 হাজার টাকার মধ্যে হয়ে যায়। তো এর কারণে আমি চাই না আসলে বড় একটা ফাইন খাই, ঠিক আছে। আমি চেষ্টা করতেছি, আমি আপনাদেরকে ওখানে গিয়ে অবশ্যই দেখাবো যে ছবিটা কোন হলে চলতেছে। এটা হচ্ছে সিফ মলে, বাহরাইন সিফ মলে, সিফ এরিয়াতে। হ্যাঁ, সিফ মল কিন্তু একটা মলের নাম, আর সিফ এরিয়া জায়গার নাম। তো সিফ মল সিফ এরিয়াতে।
আর এটা হচ্ছে ক্যারিফোর। এই চলে আসছি মোটামুটি আমরা, এটাই হচ্ছে সিপ এরিয়া। তো এই সিপ এরিয়াতে একটু সামনেতে গিয়ে আমরা ওভারব্রিজের নিচেতে চলে গেলেই আমাদের হবে সিপ এরিয়া, সিপ মল। আসলে এই দেশে গাড়ি চালানোটা যা একটা ভালো লাগে, আমি বাংলাদেশে গিয়ে গাড়ি চালানো এতটা ইজি মনে করি না, আর এত এই ভয় ভীতি ছাড়া আমি গাড়ি চালাইতে পারি না। দেখুন আমার সামনে গাড়িটা আসছে, ইন্ডিকেটার মাইরা তারপরে আমার সামনে আসছে। কিন্তু বাংলাদেশে কিসের ইন্ডিকেটার কিসের কি, হ্যাঁ এই সামনে যাই না, হঠাৎ করে ঢুকাই দিব আপনার অটো, হঠাৎ করে ঢুকাই দিব মোটর সাইকেল। তো যার কারণে আমি এদেশে যেভাবে স্বাচ্ছন্দ্য বোধ করি ড্রাইভ করতে, কিন্তু বাংলাদেশে এতটা স্বাচ্ছন্দ্য বোধ করবো না, ঠিক আছে? কারণ বাংলাদেশে রিক্সি। এই হচ্ছে সিপ মল, আমি আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, এটা এই বিল্ডিংটাই সিপ মল, এটাতে আমরা যাব ইনশাল্লাহ। এটাতে কয়েকটাই সিনেমা আছে। তো আমরা যেই সিনেমাটাতে আজকে তুফান দেখবো সেই সিনেমাটার নাম হচ্ছে সিনেকো, সিনেকো সিনেমা, ঠিক আছে? তো যাই হোক, আমি যাই সামনে, সামনে গিয়ে আবার আপনাদেরকে একটু আমি ভিডিও করে দেখাবো। আমরা ঢুকে যাচ্ছি সিপ মলের এরিয়াতে, যেই মলে আমরা ছবিটা দেখব। দেখি একদিক দিয়ে ঢোকার চেষ্টা করব, কোন দিকে ঢুকে দেখি, এদিকটা ঢুকে সামনে যাই। সামনে একটা রাউন্ড বোর্ড আছে, সেটা থেকে ভিতরের দিকে আসি। আজকে যেহেতু শুক্রবার দিন, আজকে একটু যানজট হবে, এটা আমি নিজেও জানি। তাতে একটা পার্কিং করতে পারবো আমি, যদিও অন্যজন একটু ভুল করে রেখে গেছে।
তো গাড়ি পার্কিং হয়ে গেছে এখন। সিনেকো সিনেমাতে আমি যাচ্ছি। এটা এদিকে নাই, ঠিক আছে। এটা মার্কেটটা কিন্তু হিউজ বড় মার্কেট, দেখুন অনেক বড় একটা মার্কেট। তো আমি গাড়িটা ওই পাশে পার্কিং করছি, একটু হেঁটে যেতে হচ্ছে আমাকে। এ হচ্ছে সিফ, দেখেন, আর একটু জুম, সিফ মল, ঠিক আছে। মার্কেটটা অনেক বড় একটা মার্কেট, অনেক বড় এরিয়া নিয়ে, ঠিক আছে। তো যাচ্ছি এখন সিনেমার উদ্দেশ্যে। আগে দেখি, এই সিনেমাতে আমি কখনোই আগে সিনেমা দেখি নাই, এই ফার্স্ট যে সিনেমা দেখতে যাচ্ছি এটাতে। এটা কিন্তু ভিআইপি এরিয়া, ঠিক আছে। সব বিজনেস সেন্টার এখানেই মোটামুটি অনেক বেশি। তো ভিতরে যাই, যেহেতু অনেকটা আগে আইসা পড়ছি, ভাবছিলাম একটু দেরি হবে, কিন্তু এখন আর দেরি হবে না ইনশাআল্লাহ। মার্কেটে ঢুকে যাব আমি এই গেট দিয়েই। তো যাই হোক, মার্কেটে ইন হচ্ছি। বাইরে কিন্তু অনেক গরম, ঠিক আছে। আর সিনেমাটা হচ্ছে উপরে থাকবে, তো আমি উপরে চলে যাচ্ছি। এই অ্যাক্সেলেটর দিয়ে চলে যাচ্ছি উপরে। এই হচ্ছে মার্কেট, মার্কেটের ভিতরে চলে আসছি। খুব সুন্দর একটা মার্কেট, ঠিক আছে। এটা হচ্ছে ফুড কোর্ট, ঠিক আছে। ফুড কোর্টের ওই পাশে মনে হয় সিনেমা রাইড অন ডাই।
এই তো চলে আসছি সিনেগোতে। আমি সামনের দিকে ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। যাচ্ছি উপরে, দেখি। প্রথমে আমরা যখন এই সিনেমাতে ঢুকলাম, তারপর দেখি লোক দুই একজন একজন করে আসতেছে। এখন একটু পরেই দেখলাম আমরা বাংলাদেশিরা এমন লোক হয়েছি, যেই কারণে এখানে সিনেমা কর্তৃপক্ষ এরা সিদ্ধান্ত নিল যে আরও আরেকটা শো চালু করবে, ঠিক আছে। তো আমাদের শোটা ছিল 7টার শো, তো এরা সিদ্ধান্ত নিছে যে 9টা বাজে আরেকটা শো চালু করবে। তো এখন যেই লোক আসছে এরা সবাই অপেক্ষা করতেছে যে 9টা শো যদি হয়, 9টা শোতেই ইনশাল্লাহ সবাই আবার এই সিনেমাটি দেখার চেষ্টা করবে। তো যাই হোক, আমার রিভিউটা ছিল, সিনেমাটা দেখলাম, অবশ্যই এমনি দুমতারাক্কা, লেকিন কোনো হিস্টোরি নাই, আমার কাছে ভালো লাগে নাই বেসিক্যালি। কারণ হচ্ছে শুধু অ্যাকশন আর অ্যাকশন, উল্টা সিধা অ্যাকশন, তো যার কারণে আমার কাছে ভালো মনে হয় নাই, অনেকের কাছে ভালো লাগছে।